ঈদের দিন সেমাই তো থাকতেই হবে। অনেক ধরনের সেমাইয়ের মধ্যে লাচ্চা সেমাইটা সবচেয়ে সহজ। প্রিয় দর্শক, আজকে এই সবচেয়ে সহজ লাচ্চা সেমাইটাকে একটু ভিন্নভাবে আপনাদের সামনে নিয়ে এসেছি, যা এর স্বাদ বহুগুণ বাড়িয়ে দিয়েছে। চলুন তাহলে সেমাই রান্না করি। একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা গরম হলে দিব আমি কিশমিশ। আমি এখানে দু টেবিল চামচের মতন কিশমিশ নিয়েছি। কিশমিশটা একটু বেশি হলেই ভালো লাগে। আর ঘিয়ের মধ্যে কিশমিশ ভেজে নিলে সুন্দর ঘ্রাণ তো আসেই, কিশমিশের স্বাদটাও বেড়ে যায়, একটু ফুলে উঠে। কিশমিশটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে কড়াই থেকে উঠিয়ে রাখছি। এবার সেই একই কড়াইতে আমি আরও এক চা চামচ ঘি গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি করে নিয়েছি। কিশমিশের সাথে বাদামটা ভাজলাম না, কারণ বাদামটাও একটু সময় নিয়ে ভাজবো যেন মচমচে হয়ে আসে। প্রায় এক মিনিটের মতন ভেজে নিব। কিশমিশ কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমাদের বাদামটাও ভাজা হয়ে গিয়েছে। এবার ঘি থেকে বাদামটা উঠিয়ে রাখছি। এবার তৃতীয়বারের মতন আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। শাহি একটা লাচ্চা সেমাই বলে কথা, একটু ঘি তো লাগবেই। ঘিটা গরম হতে থাকুক, এদিকে আমি আপনাদেরকে সেমাইটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি লাচ্চা সেমাই। ঘি গরম হলে এতে আমি সেমাইটা ভেজে নিব। যদিও প্যাকেটের গায়ে লেখা থাকে যে ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই, বাজারের এসব ঘিয়ে ভাজা কতটুকু ঘি আর কতটুকু কি সে আর নাই বা বললাম। প্রিয় দর্শক, ঘি একটু সেমাই ভেজে নিলে সেমাইতে সুন্দর একটা ঘ্রাণ আসে, স্বাদটাও ভালো আসে, সেমাইয়ের রঙটা একটু লালচে হয়ে আসে। আর এভাবে সেমাইটা ভেজে নিলে দুধ দেওয়ার ফলে সেমাইটা একদম গলে কাদা হয়ে যায় না। প্রিয় দর্শক, দু তিন মিনিট সেমাইটা ভেজে নামিয়ে রাখছি। এবার চলে যাচ্ছি দুধ জাল দিতে। আমি এখানে নিয়েছি এক লিটার পরিমাণ তরল দুধ, আপনারা গুঁড়ো দুধও গুলে নিতে পারেন। দুধটা ঠান্ডা থাকতে থাকতেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে যেমন স্বাদটা বাড়ে, দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসে। চিনি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ। আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিলাম, আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। প্রথমে ওয়ান থার্ড কাপ দিয়ে দেখবেন। এবার দিয়ে দিচ্ছি মশলা। মশলা বলতে এখানে আমি তেজপাতা, দারচিনি এবং এলাচ নিয়েছি। ছোট এক টুকরো দারচিনি, ছোট একটা তেজপাতা, তিনটা এলাচ নিয়েছি। আর এলাচের মুখটা অবশ্যই ফাটিয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে যাচ্ছি। চিনিটা কিন্তু গলে দুধটা কিছুটা পাতলা হয়ে আসবে। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে যেতে হবে। দুধ জাতীয় জিনিস কিন্তু নিচে দিয়ে লেগে যায়, তাই একটু ক্রমাগত নেড়ে যেতে হবে। প্রিয় দর্শক, এর সাইডে দিয়ে এভাবে দুধের মালাইগুলো জমতে থাকবে। এই মালাইগুলো একটু পরপর আমরা দুধের সাথে মিশিয়ে দিতে থাকবো। এখন এই দুধ ঘন করার জন্য এবং এর মধ্যে একটা কাস্টারি স্বাদ আনার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দু চা চামচ কর্নফ্লাওয়ার সাধারণ তাপমাত্রার পানিতে গুলে এখানে দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দিলে দুধটা যেমন ঘন হয়ে আসবে, একটা কাস্টার্ডের মতন ক্রিমি স্বাদ আসবে আপনার এই লাচ্চা সেমাইতে। কর্নফ্লাওয়ার দিলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসে। প্রিয় দর্শক, এখন অপেক্ষা করব দুধটা একবার বলক চলে আসার জন্য। বেশি ঘন করব না, বেশি ঘন করলে কিন্তু আবার সেমাইয়ের মধ্যে দুধটা ঢুকবে না। প্রিয় দর্শক দেখুন, দুধে বলক চলে এসেছে। এর চেয়ে বেশি কিন্তু আমি আর ঘন করব না, কারণ এটা একটু পাতলা থাকতে হবে। প্রিয় দর্শক, আমরা দুধটাকে এবার নামিয়ে রাখছি আর এর যে গরম মশলাগুলো আছে সেগুলো উঠিয়ে নিতে হবে।
দুধটাকে নামিয়ে একটু নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি সেমাইটা সেট করতে যাচ্ছি। বাটিটা একটু বড় নেবার চেষ্টা করবেন, কারণ সেমাইতে দুধ ঢালার পর সেমাইটা কিন্তু দুধ খেয়ে অনেকটা ফুলে উঠবে, তাই বাটিটা একটু বড়ই রাখতে হবে। সেমাই বিছিয়ে দিয়ে এর উপরে আমি দিয়ে দিচ্ছি সেই ভাজা কিশমিশ, দিয়ে দিচ্ছি সেই ভাজা বাদাম কুচি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি দুধ। আবারও বলছি, দুধটা কিন্তু একেবারে গরম থাকা যাবে না। আপনারা যদি ফুটন্ত গরম দুধ এই সেমাইয়ের উপরে দেন, সেমাইটা গলে একদম কাদার মতন হয়ে যাবে। তাই দুধটাকে কিছুটা ঠান্ডা করে সেমাইয়ের উপরে ঢালতে হবে। প্রিয় দর্শক দেখুন, সবটুকু দুধ দিয়ে দিলাম এবং প্রায় বিশ মিনিট পর দুধ খেয়ে সেমাই একদম ফুলে ফেপে উঠেছে। এর উপরে আরও কিছু ভাজা কিশমিশ এবং বাদাম কুচি ছড়িয়ে দিন, আর এর স্বাদটা যে কি অসাধারণ হয়েছে, এবার ঈদে কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন। তাহলে তৈরি হয়ে গেল আমাদের কাস্টার্ড লাচ্চা সেমাই। ধন্যবাদ সবাইকে।